বিশ্বের সবচেয়ে বড় সৈকতের নগরী কক্সবাজার, সেই হিসাবে গোটা নগরী থাকার কথা ছিল ঝকঝকে তকতকে। গেল কয়েকদিনের বৃষ্টিতে পর্যটন নগরীর বাজারঘাটা থেকে বার্মিস মার্কেট পর্যন্ত প্রধান সড়ক, বৌদ্ধ মন্দির, গুলদিঘির পাড়, ঘোনারপাড়া, বড়বাজার, টেকপাড়া এবং পেশকারপাড়ার সড়কগুলো পানিতে ডুবে যায়। যদিও এই দুর্ভোগ বহুদিনের বললেন শহরবাসী।
প্রতি বছর বর্ষা আসলেই তাই আমরা দুর্ভোগের শিকার হয় কক্সবাজারবাসী।
এখন বর্ষা শুরু হয় নাই, এর মাঝে এই অবস্থা। এই বর্ষায় কি হবে একমাত্র উপর আল্লাহ ছাড়া আমরা কেউ বলতে পারি না।
অল্প বৃষ্টিতেই শহর জুড়ে সৃষ্টি হয় জলজটের, এর সঙ্গে যোগ হয় যানজট। বৃষ্টির পানি যানজট তো আছেই, তার উপর বর্জ্যের দুর্গন্ধ পর্যটন শহরের আরেক ভোগান্তির নাম।
কিন্তু আমাদের কোনো অবস্থা নেই যে আমরা এখন কিভাবে কেনাকাটা করবো বা কিভাবে বাচ্চাদেরকে নিয়ে, আমরা বাচ্চা নিয়ে আসছি, কিভাবে বাচ্চা নিয়ে এখানে ঘুরবো বুঝতে পারছি না।
সব জিনিসগুলো যদি আসলে বাইরের বিশ্ব দেখে আমরা কতটা ডিজিটাল হয়েছি সে সম্পর্কে আরেকটা প্রশ্ন উঠবে।
যদিও পৌর মেয়র আশ্বস্ত করলেন সব সমস্যার সমাধান হবে খুব তাড়াতাড়ি।
পানি উন্নয়ন বোর্ড আমাদের বলেছে অল্প কয়েকদিনের মধ্যে এটা অপসারণ করবে। এটা অপসারণ করলে আমরা যদি আবার ড্রেনটা পরিষ্কার করি তাহলে অবশ্যই আমাদের এই ওই মূল পানির যে সমস্যাটা, যে ময়লার যে সমস্যাটা, এটা আমরা শেষ করতে পারবো।
নগরীর পানি সরে যাওয়ার ড্রেন মূলত পাঁচটি। নগরবাসী মনে করেন এই পাঁচটি ড্রেন অকেজো হয় তাদের এই দুর্গতি। কামরুল ইসলাম মিন্টু, একাত্তর, কক্সবাজার।